নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। সামনেই আসতে চলেছে রাম নবমী। এই রাম নবমীর দিন বাড়িতে কিভাবে আপনারা সহজ সরলভাবে এই পূজাবিধি আপনারা সম্পন্ন করবেন সেই পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পুজোবিধি একটি বিশেষ নিয়ম আছে, আপনারা কিভাবে সহজভাবে আপনারা বাড়িতে এই পুজোটি করবেন সেই পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের আজকের পুজোবিধিটা আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। অযোধ্যায় রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন উদযাপন করাই হলো রাম নবমী। এটি একটি বাঙালিদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। চলুন পুজোর মূল পর্বে যাওয়া যাক। প্রথমে আমি পুজোর সামগ্রীগুলো একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি পুজো শুরু করার আগে নিজেকে আচমন করে নেব। তাই বাঁ হাতে আমি একটু গঙ্গা জল নিয়ে বলবো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এই মন্ত্রটি আমি তিনবার বলে আবারও হাতে কিছু জল নিয়ে হাতটি আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি হাত জোড় করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজোর উপকরণগুলো আমি যে আগে থেকে একটি থালায় সাজিয়ে রেখেছিলাম সেই পুজোর উপকরণগুলো আমি শুদ্ধকরণ করব। সমস্ত পুজোর উপকরণে আমি আগে থেকে গঙ্গা জল দিয়ে দিয়েছি। এরপর আমি শ্বেতচন্দন সহযোগে সমস্ত পুজোর উপকরণ আমি শুদ্ধকরণ করে নেব। এরপর আমি লাল চন্দন ব্যবহার করব, তাই লাল চন্দন আমি বেটে নেব। এরপর একটি ফুলের মাধ্যমে আমি সমস্ত পুজোর উপকরণে আমি লাল চন্দন আমি দিয়ে দেব। এরপর আমি আসনটিকে প্রস্তুত করব, তাই একটি জলচকের উপর আমি লাল কাপড় পেতেছি। আপনারা চেষ্টা করবেন এই দিন একটি লাল আসনেই প্রভু রামচন্দ্রকেই স্থাপন করার। এরপরে আসনটিকে আমি শুদ্ধকরণ করব, তাই আসনে আমি আগে থেকেই গঙ্গার জল এবং কিছুটি ফুলের পাপড়ি এবং অখণ্ড আতপ চাল দিয়ে আমি এই আসনটিকে আমি শুদ্ধকরণ করে নেব। আসনটিকে আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এবার আসনটিতে আমি প্রভু রামচন্দ্রকে আমি স্থাপন করব। রামচন্দ্রের পাশে মা সীতা, লক্ষ্মণ এবং হনুমানজিও আছেন। এরপর আমি স্নানের বিধি শুরু করব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি গঙ্গার জল, অগরু এবং গোলাপ জল দিয়ে আমি এই স্নানের কাপড়টি আমি প্রস্তুত করে নেব। আপনারা চাইলে শুধু গঙ্গার জল দিয়েও আপনারা চিত্রপটটি ভালো করে পরিষ্কার করে মুছে নিতে পারেন।
স্নানের কাপড়টি আমি প্রস্তুত করে নিয়েছি। এরপর আমি আলতো হাতে ভগবান রামের আমি চিত্রপটটি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আপনাদের বাড়িতে যদি ভগবান রামের চিত্রপট এবং পাথরের মূর্তি থেকে থাকে, তাহলে আপনারা পঞ্চামৃত অভিষেকও করাতে পারেন। স্নানের বিধি সম্পূর্ণ হওয়ার পর রামচন্দ্রের কপালে একটি শ্বেতচন্দনের তিলক আমি দিয়ে দেবো। তার পাশাপাশি আমি সীতামাকে এবং লক্ষ্মণ এবং হনুমানজিওর আমি কপালে শ্বেতচন্দনের ফোঁটা আমি দিয়ে দেবো। এরপর আমি মা সীতাকে একটি সিঁদুরের ফোঁটা এবং হনুমানজিকেও আমি একটি সিঁদুরের তিলক পরিয়ে দেবো। এরপর আমি চন্দন সহযোগে একটি মালা আমি নিবেদন করে দেব। শ্বেতচন্দন সহযোগে প্রভু রামচন্দ্রের চরণে আমি দুটি তুলসীপত্র নিবেদন করে দেব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এরপর আমি হনুমানজির বুকেও একটি তুলসীপত্র নিবেদন করব, কারণ হনুমানজির বুকে শ্রী রামচন্দ্রের বাস। এরপর আমি প্রভু রামচন্দ্রের চরণে একটি শ্বেতচন্দন সহযোগে একটি ফুল নিবেদন করব। এরপর একে একে মা সীতার চরণে আমি চন্দন সহযোগে একটি ফুল নিবেদন করব। এরপর একে একে আমি লক্ষ্মণকেও আমি একটি ফুল নিবেদন করব। হনুমানজির চরণেও আমি লাল জবা ফুল নিবেদন করব লাল চন্দন সহযোগে। প্রভু রামচন্দ্রের চরণে আমি একটি পৈতে নিবেদন করব, তাই আমি চরণে একটি পৈতে নিবেদন করে দিলাম। এরপর প্রভু রামচন্দ্রের সামনে আমি একটি প্রদীপ প্রচলন করব। আজ আমি তেলের প্রদীপ প্রচলন করেছি, আপনারা চাইলে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারেন। আজ আমি প্রভু রামচন্দ্রের সামনে মাটির প্রদীপের প্রচলন করেছি, আপনারা পিতলের প্রদীপও ব্যবহার করতে পারেন। এরপর আমি একটি ধূপকাঠিও আমি প্রভু রামচন্দ্রের সামনে আমি প্রচলন করে নেব। প্রদীপ এবং ধূপকাঠি আমি প্রচলন করে নিয়েছি। এরপর আমি প্রভু রামচন্দ্রের সামনে আমি প্রদীপ এবং ধূপকাঠি দিয়ে আমি আরতি করে নেব। প্রভু রামচন্দ্রের পুজো একা একা হয় না, তাই আপনারা যদি চিত্রপট কেনেন তাহলে আমার মতনই রাম, মা সীতা এবং লক্ষ্মণ এবং হনুমানজি থাকবে এমন একটি চিত্রপট কিনবেন। প্রদীপ এবং ধূপকাঠি দিয়ে আমি আরতি সম্পূর্ণ করলাম। এরপর আমি প্রভু রামচন্দ্রের পাশে একটি জলশঙ্খ স্থাপন করে দিলাম। প্রভু রামচন্দ্রের পুজোয় অবশ্যই আপনারা গোটা ফল নিবেদন করবেন এবং গোটা ফলের মধ্যে অবশ্যই একটি আম নিবেদন করবেন। একান্তই যদি আম না পান তাহলে আপনারা আমসত্ত্ব দিয়েও ভগবান রামের পুজো করতে পারেন।
আজ আমি তিন প্রকার ফল নিবেদন করেছি এবং ফলে আমি শ্বেতচন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। ভোগ হিসেবে আমি আজ রামচন্দ্রকে লাড্ডু এবং নকুনদানা নিবেদন করছি এবং পান করার জন্য আমি এক গ্লাস জল নিবেদন করব। আপনারা আপনাদের সাধ্য মতন আপনারা ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। ভগবানের সামনে আমি যেখানে ভোগ নিবেদন করব সেই জায়গাটি শুদ্ধকরণ করে নেব। তাই হাতে আমি কিছুটি গঙ্গার জল নিয়ে আমি ভালো করে ছিটিয়ে নেব এবং ফুলের পাপড়ি দিয়ে আমি জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর ভগবানের জন্য যে ভোগ আমি প্রস্তুত করেছিলাম সেটি ভগবানের সামনে আমি একে একে ভগবানকে নিবেদন করব এবং ভগবানের সামনে আমি স্থাপন করে দেব। ভোগ আমি ভগবানের সামনে নিবেদন করে দিয়েছি। এরপর আমি ভগবানকে পান করার জন্য আমি জল নিবেদন করব। এরপর আমি ভোগে একটি করে তুলসীপত্র নিবেদন করব, কারণ প্রভু রামচন্দ্রের পুজোয় অবশ্যই ভোগে আপনারা তুলসীপত্র নিবেদন করবেন। এরপর একে একে আমি সমস্ত ভোগে আমি একটু করে ফুল নিবেদন করে দেব। প্রভু রামচন্দ্রের সামনে যে আমি প্রদীপ প্রজ্বলন করেছিলাম সেই প্রদীপও আমি কিছুটি ফুল নিবেদন করে দেব। এরপর আমি প্রভু রামচন্দ্রের আসনটি আমি ভালো করে ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দেব এবং মনে মনে আমি বলবো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই মন্ত্রটি আমি পাঠ করে আমি সুন্দর করে প্রভু রামচন্দ্রের আসনটি আমি সুন্দর করে সাজিয়ে দেব। আসনটিকে আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এরপর আমি হাতে চন্দন সহযোগে হাতে ফুল নিয়ে আমি অঞ্জলি দেব। তাই অঞ্জলি মন্ত্রটি আমি পাঠ করে আমি প্রভু রামচন্দ্রের চরণে আমি পুষ্প নিবেদন করব তিনবার। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। এই মন্ত্রটি পাঠ করে প্রভু রামের চরণে আমি তিনবার পুষ্প নিবেদন করব সে চন্দন সহযোগে। এরপর আমি হাত জোড় করে বলবো রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। এরপর আমি আরতি করব প্রভু রামের, মা সীতার, লক্ষ্মণের এবং হনুমানজির আমি প্রদীপ দিয়ে আমি আরতি করে নেব। আপনারা চাইলে ঘিয়ের প্রদীপের প্রচলন করে আপনারা রামচন্দ্রের আরতি করতে পারেন। মনে করা হয় ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ।
আমি তেলের প্রদীপ দিয়ে ভগবানের সামনে আরতি করে নিয়েছি। এরপর আমি ধূপকাঠি দিয়ে প্রভু রামচন্দ্রের আমি আরতি করে নেব। আপনারা চাইলে এই দিন কর্পূরদানি দিয়েও আপনারা ভগবান রামের আরতি করতে পারেন। পুজো সম্পূর্ণ হওয়ার পর আমি ভগবান রামচন্দ্রের কাছে হাত জোড় করে বলবো, আমার এই সামান্য ভোগ গ্রহণ করুন এবং আমার পুজো যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা মার্জনা করে দেবেন। আমি অতি সহজ সরলভাবেই এই রাম নবমী পুজো বিধিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যারা আগে থেকে আমার বন্ধু হয়ে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।